আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে কবুতরের ঘরে একশো ছয় পিস কবুতর আছে, আর এই কবুতরগুলোই আজকে আপনাদেরকে দিব। তো কথা হচ্ছে একটা, সেটা হচ্ছে সুযোগ কিন্তু সব সময় আসে না, সুযোগ মাঝে মাঝে আসে, ঈদ কিন্তু বছরে একবারই আসে। সো এরকম যে সুযোগ সবসময় আসবে না, আজকে যেরকম যেই দামে কবুতর দিব ইনশাল্লাহ মাথা নষ্ট হয়ে যাবে। তবে কথা একটা, কবুতরের টাকা যে আগে দিবেন কবুতর তার। কেউ দয়া করে কবুতর কেনার পরে বলবেন না ভাই দুই দিন রাখেন তিন দিন রাখেন, যে ডেলিভারি নিয়ে নিতে পারবেন আগামীকালকে, শুধুমাত্র তারাই কবুতর কালেকশন করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কোনোভাবে দামাদামি করার কোনো সুযোগ নেই। আমার প্রতিটা কবুতরের প্রাইস অলমোস্ট ফিক্সড, খালি বলবেন ভাই কবুতরগুলো নিয়েছি, বাস, এছাড়া আর কোনো কথা নাই। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমি সবসময় অলওয়েজ বাসায় থাকি, আপনারা যদি কেউ আমার বাসায় আসতে চান যে কোনো সময় জাস্ট ফোন দিয়ে চলে আসবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা চুইঠাল লাল গররা নর কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। এরপরে হচ্ছে পাল্লা লাইনের একটা সুন্দর, খুবই সুন্দর একটা কবুতর, অনেক বেশি কবুতরটা উড়াইতে পারবেন। এরপরে হচ্ছে আপনার মাখরা ফুল ফ্রেশ কালদম একটা নর কবুতর। টোটাল তিন পিস কবুতর, তিন পিসই নর কবুতর। এখান থেকে এক পিস যদি কেউ নেন একদম তিনশো টাকা, আর যদি আপনারা তিন পিস কেউ একসাথে নেন মাত্র ছয়শো টাকা হইলে নিতে পারবেন। তাহলে কত করে পড়লো? মাত্র দুইশো টাকা পিস পড়লো। এর ভিতরে একটা ফুল ফ্রেশ কালদম, আরেকটা হচ্ছে পায়ে ট্যাগ লাগানো আছে পাল্লা করা ক্লাবের, আরেকটা হচ্ছে খয়রা গলা চুইঠাল নর। তিন পিস নর মাত্র ছয়শো টাকা। এখন দেখাবো সিলভার গররা সাপ চোখের ফুল ফ্রেশ, মানে সিলভার পুতুল গররা একটা নর কবুতর, সাথে আছে ব্লু গোল্ড আর্চেঞ্জেল একটা নর কবুতর, ইম্পোর্টেড, পায়ে ট্যাগ লাগানো আছে, ইম্পোর্ট করা। তারপরে আছে হচ্ছে আপনার, তো এখান থেকে যেটাই নিবেন ব্লু গোল্ড আর্চেঞ্জেল ইম্পোর্টেড নটটা যদি নেন একদম পাঁচশো টাকা, গররা নটটা যদি নেন একদম পাঁচশো টাকা। তবে দুই পিস কবুতর যদি আজকে কেউ নেন মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন। দুই পিস একসাথে নিলে ছয়শো, এক পিস নিলে পাঁচশো। এখন দেখাবো ময়না ঝাঁক নর, টকটকা লাল গিয়ারের ময়না ঝাঁক নর। এরপরে আছে একদম বুট ঠোঁটের হাই ফ্লায়ার একটা নাপ্তা নর, সাথে আছে কাঁচা ঠোঁটের নীলা কাজ করা একটা নর কবুতর, মানে কাঁচা ঠোঁট বলতে সাদা ঠোঁটের নীলা কাজ করা একটা নর কবুতর।
এরপরে আছে হচ্ছে সুন্দরী কাজ করা লাল গিয়ারের একটা নর কবুতর, একদম পাথর চোখের। টোটাল চার পিস নর। এখান থেকে এক পিস নর ময়না ঝাঁক যেটা নেবেন একদম পাঁচশো, নাপ্তাটা নিলে একদম চারশো, সুন্দরী চুইঠাল নরটা নিলে একদম পাঁচশো, সুন্দরী কাজ করা কাঁচা ঠোঁটের কাজ করা নিলে একদম চারশো। তবে চার পিস নর যদি কেউ একসাথে নেন মাত্র নয়শো টাকা, চার পিস একসাথে নিলে মাত্র নয়শো টাকা। এখন দেখাবো গ্রিন নেক বুদাপেস্ট একটা মাদি, এই মাদিটা আজকে ডিম দিয়ে দিবে। এরপরে হচ্ছে রয়্যাল টেডি একটা মাদি কবুতর। আজকে খুবই কম দামে কিছু কবুতর দিব। কথা একটাই, যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। আমি কারোর জন্য কোনো সময় অপেক্ষায় রাখি না, যে টাকা পাঠায় কবুতর তার নামে বুকিং হয়ে যায়। দিব দিচ্ছি বলে কোনো কথা নাই, যে টাকা দিবেন কবুতর তার। রয়্যাল টেডি আরো একটা মাদি, টোটাল তিন পিস কবুতর। এখান থেকে সিঙ্গেল যদি কেউ নেন একদম এক হাজার টাকা পিস, প্রতি পিস একদম এক হাজার। তবে তিন পিস যদি একসাথে নেন মাত্র এক হাজার টাকা। তিন পিস নিলেও মাত্র এক হাজার, এক পিস নিবেন তাও এক হাজার। দুইটা রয়্যাল টেডি মাদি, একটা গ্রিন নেক বুদাপেস্ট মাদি। গ্রিন নেক বুদাপেস্ট মাদিটা আজকে ডিম দিবে। কথা ওরে ওরে কি উড়া উড়ে দেখেন। তবে কথা একটাই, টাকা যার কবুতর তার, যে কোনো কবুতরই হোক। এরপরে দেখাবো আফসান বাঘা চুইঠাল ফুল হাইড্রোলিক গলা কষা একটা মাদি কবুতর। কারো কাছে নর থাকলেও নিতে পারেন, নর না থাকলেও নিতে পারেন। মাদিটা খুব কাজে দিবে, কারণ আজকে একটা সুযোগ, এই সুযোগ কিন্তু সব সময় আসে না। তো আফসান বাঘা চুইঠাল গলা কষাই মাদিটা যদি কেউ নেন মাত্র চারশো টাকা হইলে নিতে পারবেন, একদম চারশো টাকা। এখন দেখাবো লাল কালারের গোল্লা কবুতর, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন সুযোগ সব সময় আসে না, কথা হচ্ছে এইটা, কেউ টাইনেন না, ভিডিও টানাটানি করেন না, কিছুই দেখতে পারবেন না, মিস হয়ে যাবে। এক জোড়া লাল কালারের গোল্লা, যারা বাচ্চা খেতে চান, যারা বড় বড় দামি কবুতরের ডিম ফুটাতে চান, এই কবুতরগুলা নিতে পারেন, খুব কার্যকরী বাচ্চা করার জন্য কবুতরগুলা। এই পেয়ারটা আজকের জন্য মাত্র ছয়শো টাকা। গোল্লা এই পেয়ারটা মাত্র ছয়শো না, যান পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা হইলে গোল্লা এই পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো চুইঠাল কালো মুসালদম রানিং পেয়ার, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একদম ফুল ফ্রেশ। আমার কাছে যেভাবে আছে এটা দেখে নেবেন। দুইটা নর হবে চেঞ্জ করবেন, দুইটা মাদি হবে চেঞ্জ করবেন, এক মাসে ডিম দিবে না তাও চেঞ্জ করবেন। দেখেন ফুল রানিং পেয়ার, কিন্তু যেভাবে আছে স্টিল সুস্থতা দেখে ফ্রেশ দেখে নিয়ে যাবেন। ভবিষ্যতে কি হয় কিছু জানি না, কারণ আমি কবুতর আনি আর আপনাদের কাছে দেই, বর্তমানটা আমার কাছে খেয়াল করবেন। এটা হচ্ছে কালো মুসালদম নর, এটা হচ্ছে কালো মুসালদম মাদি, মাদিটা দেখেন গলা কষা, কালো মুসালদম মাদিটা গলা কষা। এখান থেকে সবগুলা ফুল ফ্রেশ কিন্তু, কোনো ফাটা ঝাঁটা কাটা ছিঁড়া কিচ্ছু নাই। এখান থেকে চুইঠাল পেয়ারটা নিবেন একদম সতেরোশো টাকা, নাইরা পেয়ারটা নিবেন একদম এক হাজার টাকা। তাহলে এক হাজার আর সতেরোশো সাতাইশশো, না সাতাইশশো টাকা না, দুই জোড়া যদি একসাথে নেন মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। কিন্তু দুই জোড়া যারা নিবেন মুসালদম এই পেয়ারটা একদম ফুল রানিং ফুল ফ্রেশ একটা পেয়ার একেবারে ফ্রি। যারা মুসালদম লাভার আছেন দিলাম আজকে তাদের জন্য, যান, সুযোগ সব সময় আসে না, টাকা যার কবুতর তার, কথা হচ্ছে একটা। দুই জোড়া মুসালদম মাত্র পনেরোশো টাকা, সাথে এক জোড়া মুসালদম একেবারে ফ্রি। তিন জোড়া মুসালদমের দাম পড়ছে পনেরোশো। এবার হিসাব করেন আপনি জিতলেন না ঠকলেন। সুযোগ সব সময় আসে না, কথা একটা কিন্তু বারবার বলতেছি। এখন দেখাবো কালো মুখী রানিং পেয়ার, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার সহধর্মিনী, ফুল হাইড্রোলিক স্প্রিং গলা কষা, ফুললি একটা রানিং পেয়ার। তো এই পেয়ারটা আজকে যারা নিবেন একদম এক টাকাও কম হবে না, একদম আটশো টাকা। একদম আটশো টাকা হলে ফুল রানিং পেয়ার মুখী এই জোড়াটা নিতে পারবেন, সাথে মুখী এই মাদিটা একদম ফ্রি। মুখী রানিং এই মাদিটা একেবারে ফ্রি। এক জোড়া কবুতর আটশো, সাথে মুখী জোড়া ফ্রি, টাকা যার কবুতর তার। এখন দেখাবো সবজি রেসার রানিং পেয়ার, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি, একদম অরিজিনাল ফুললি রানিং একটা পেয়ার। সুযোগ সব সময় আসে না, এক হাত সাইজ মাইপা নিয়ে যাবেন, সুযোগ কিন্তু ভাই সব সময় আসে না। এই পেয়ারটা কেউ যদি নেন একদম পনেরোশো টাকা, পনেরোশো না আজকে মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন। তবে দামাদামি করার জন্য যারা ফোন দিবেন দয়া করে ফোন দিবেন না, কারণ আপনার টাকার দাম আছে, আমার সময়ের দাম আছে। কেউ দামাদামি করবেন না, একদম আটশো টাকা হলে নিতে পারবেন। কারো সন্দেহ হলে বাসায় আইসা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। সবজি রেসার পেয়ার মাত্র আটশো টাকা আজকে। এখন দেখাবো মিলি রেসার নর, এই হচ্ছে মিল রেড চেকার রেসার মাদি। দেখেন এই দুইটা হচ্ছে একটা জোড়া, রেড চেকার রেসার এটা নর, রেড চেকার রেসার এটা হচ্ছে মাদি। সুযোগ সব সময় আসে না, যে হাতছাড়া করবেন সেই ধরা খাবেন। দেখেন দুই জোড়া রেসার কবুতর, এক জোড়া নিলে একদম পনেরোশো, দুই জোড়া নিলে মাত্র আঠারোশো। সব রানিং, সব ডিম বাচ্চা করা কবুতর। নিবেন, বাচ্চা কাচ্চা উড়াবেন, বাচ্চা কাচ্চা খাবেন, এদের বাচ্চা কাচ্চা রেস করবেন, যেইভাবে মন চায় সেভাবে ফালায় চড়ায় এসব কবুতর আপনারা লালন পালন করতে পারবেন। দুই জোড়া রেসার মাত্র আঠারোশো টাকা। এখন দেখাবো ব্ল্যাক, এই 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 এখন দেখাবো black tailmark fantail running pair, এটা হচ্ছে নর, ব্ল্যাক টেলমার্ক রানিং, এই এই পাট খেয়ে গেছে, এটা হচ্ছে মাদি, একদম ডিম বাচ্চা করা একটা জোড়া কবুতর। দেখবেন, টাকা দিয়ে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। এটা হচ্ছে রেড অপরাজিতা নর, রেড অপরাজিতা মাদি, একদম ফুললি রানিং একটা পেয়ার। এই হচ্ছে ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেল নর, ব্ল্যাক টেলমার্ক ফ্যান্টেল মাদি। পুরো একটা ফুলের বাগান দিয়ে দিলাম আজকে। যারা লক্ষা বা ফ্যান্টেল কবুতর লাভার আছেন তাদের জন্য আজকে পুরো ফুলের বাগানটা আপনাদের ধরায় দিলাম। দুই জোড়া ব্ল্যাক, এক জোড়া রেড অপরাজিতা। এক জোড়া নিবেন একদম বারোশো টাকা, তবে তিন জোড়া যদি কেউ নেন আজকে মাত্র দুই হাজার টাকা হইলে নিতে পারবেন। একদম দুই হাজার টাকায় তিন জোড়া রানিং ফ্যান্টেল কবুতর। এখন দেখাবো হোয়াইট রেসার রানিং পেয়ার। যারা রেস করাবেন, রেসার খুঁজতেছেন, এই যে নিতে পারেন হোয়াইট রেসার রানিং পেয়ার। সাত জোড়া নিয়ে আসছিলাম, এই এক জোড়াই আছে। তো যারা রেসার কবুতর খুঁজতেছেন, সবগুলা তো বারোশো করে বিক্রি করছে, এটা আপনারা সবাই জানেন। আজকে এই দুই জোড়া যেহেতু, সরি এক জোড়া যেহেতু আছে, এই এক জোড়া মাত্র এক হাজার টাকা আজকে। যারা নিবেন তারাই জিতবেন। হোয়াইট রেসার রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা নিবেন, আর এদের বাচ্চা কাচ্চা শ শ কিলোমিটার রেস করবেন। এখন দেখাবো চিলা, চিলা লেপা চিলা, এটা হচ্ছে নর ফুল ঝোপা মুজা, আর চিলা চুইঠাল এটা হচ্ছে আপনার মাদি, রানিং পেয়ার। সুযোগ সব সময় আসে না ভাই, সুযোগ আজকেই আসছে, আবার কয় বছর পর আসে বলা যায় না। তো চিলা এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেন আজকে মাত্র ছয়শো টাকা হইলে নিতে পারবেন। মাত্র ছয়শো টাকায় চিলা চুইঠাল মাদি, লেপা চিলা নর, বাচ্চা দুইটাই চিলা চুইঠাল আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। এখন দেখাবো গোল্লা। গোল্লা এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এক হাত করে সাইজ গুনে নিয়ে যাবেন, দুইটা দুইটা করে বাচ্চা তুলবেন। গোল্লা এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। টোটাল দুই জোড়া, দুই জোড়া গোল্লা, একদম সেম টু সেম কালার, যার যার সাথে তার তার জোড়া মিলানো আছে। যারা গোল্লার বাচ্চা খেতে চান, জোড়ায় জোড়ায় বাচ্চা, মনে করেন যে বাচ্চার দামে বুড়া কবুতর কিনতে চান, তারা নিতে পারেন। এই দুই জোড়া গোল্লা কবুতর, এক জোড়া ছোট খাওয়ার উপযোগী বাচ্চা কিনতে পাঁচশো টাকা জোড়া লাগে। আজকে পাঁচশো টাকা জোড়া না, দুই জোড়া নিলে মাত্র নয়শো টাকা আজকে। দুই জোড়া গোল্লা মাত্র নয়শো টাকা, তাও বিগ সাইজের গোল্লা কবুতর, জোড়ায় জোড়ায় বাচ্চা তোলে, রানিং কবুতর এগুলা। এখন দেখাবো মাক্সি রেসার বাচ্চা, এক দুই পরে আছে বাচ্চাগুলো। এটা হচ্ছে নর বাচ্চা, এই হচ্ছে আপনার মাদি বাচ্চা। এখন দেখাবো পাইট চেকার রেসারের বাচ্চা, এটা নর বাচ্চা, এটা হচ্ছে মাদি, এই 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 এটা হচ্ছে মাদি বাচ্চা। একই ঘরের একই বাবা মায়ের সন্তান, এরা যেমন ভাই বোন ওরাও হচ্ছে ভাই বোন। এরপরে হচ্ছে সবজি রেসার, এটা হচ্ছে মাদি বাচ্চা, মাক্সি রেসার এটা হচ্ছে আপনার নর বাচ্চা। এই দুটো হচ্ছে একই বাবা মায়ের ঘরের সন্তান আবার। তো টোটাল তিন জোড়া রেসারের বাচ্চা কেউ যদি নেন, আমি জীবনে কখনো এই দামে বিক্রি করি নাই, আজকেই দিব আপনাদের তিন জোড়া রেসারের বাচ্চা মাত্র সতেরোশো টাকা হইলে নিতে পারবেন। বললাম না সুযোগ সব সময় আসে না, আর আমি সব সময় যেই যেরকম দামে কিনি ঠিক ওইভাবেই ওই রকম দামে আপনাদের দেওয়ার চেষ্টা করি। দয়া করে কেউ রাখারাখির কথা বলবেন না, যে আগে টাকা পাঠাবেন কবুতর তার।
এখন দেখাবো মিলি রেসার, এটা হচ্ছে নর। মিলি রেসার, এটা হচ্ছে আপনার মাদি। রেড চেকার রেসার, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা। মাদ্রাজি রেসার, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা। মাদ্রাজি রেসারটা দেখেন খালি। হোয়াইট গ্রিজেল রেসার, এটাও একটা মাদি বাচ্চা। মানে শুধুমাত্র মিলিগুলাই হচ্ছে নরমাদি শিওর আছে, আর বাকিগুলো সব মাদি হবে। তো এই টোটাল পাঁচ পিস সব রেসার। এই পাঁচ পিস কবুতর কোনো ভাই যদি আজকে নেন মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন আজকে। সুযোগ কিন্তু সবসময় আসে না। মাত্র তেরোশো টাকায় তিন পাঁচ পিস রেসারের বাচ্চা। এখন দেখাবো বাঘা একটা নর, সুন্দরী জিরা গলা একটা নর। এরপরে হচ্ছে পাল্লা করা একটা পাঙ্খি ফ্যাটের নর কবুতর, বড় মাথার। দেখেন কবুতরটার স্ট্যান্ডিং দেখছেন। এরপরে এই যে সুন্দরী জিরা গলা এই নরটার চোখ দেখেন, একদম ক্রিম চোখের। এত কম দামে কবুতর দিয়ে আবার এত কিছু দেখানোর সময় টময় নাই ভাই, তারপরে দেখা দিলাম। এক পিস কবুতর যে নিবেন একদম তিনশো টাকা, তবে চার পিস কবুতর যে নিবেন মাত্র সাতশো টাকা। চার পিস কবুতর একসাথে মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন। এই যে দেখেন বাঘা সবুজ গলা, দুইটা বাঘা, দুইটা জিরা গলা সুন্দরী, চারোটাই হচ্ছে নর কবুতর। এক পিস তিনশো, চার পিস মাত্র সাতশো। এখন দেখাবো চিলা চুইঠাল ফুল ঝোপা মুজোওয়ালা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে তার মাদি। এগুলো হচ্ছে মধ্যম বয়স কবুতর, এখনো ফুল রানিং হয় নাই, মানে নিউ অ্যাডাল্ট যেটাকে বলে। তো দোনোটাই চুইঠাল, দোনোটা অরেঞ্জ হবে, একদম ফুল ফ্রেশ হবে, অনেক সুন্দর হবে কবুতরগুলা। তা আজকে যেহেতু একেবারে কম দামে দিব বলছি, কম দামে দিব। দুইটা বাচ্চা মাত্র চারশো টাকা হলে নিতে পারবেন আজকে। চিলা চুইঠাল দুইটা নিউ অ্যাডাল্ট বাচ্চা মাত্র চারশো টাকা। এখন দেখাবো সিলভার আফসান বাঘা নর, আফসান বাঘা মাদি। খালি কবুতর গুলা দেখেন, খালি একদম বুটঠোঁটের কবুতর। সুযোগ সব সময় আসে না ভাই, সুযোগ সব সময় আসে না। আমার কাছে সুযোগ মাঝে মাঝে আসে, কিন্তু সব সময় তো কম দামে দেই। আজকে সেটাকে আবার একটু লারে লাপ্পা বানায় দিলাম। এই জোড়াটা কেউ যদি নেন মাত্র, এই তুমি এদিকে আসছো কেন, যাও ওদিকে যাও, এই দিকে যাও, দেখ। এই জোড়াটা কেউ যদি নেন মাত্র ছয়শো টাকা হইলে নিতে পারবেন আজকে। আফসান বাঘা এই পেয়ারটা মাত্র ছয়শো টাকা। এখন দেখাবো ব্লু বার এক্সিবিশন, এটা হচ্ছে নর। ব্লু বার এক্সিবিশন, এটা হচ্ছে মাদি। ব্ল্যাক এক্সিবিশন, কবুতরগুলো দেখেন পুরো ইম্পোর্টেড ব্লাডের, এটা হচ্ছে বাচ্চা আর ওইগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। তো টোটাল তিন পিস এই এক্সিবিশন, তিন পিস কেউ যদি নেন আজকে লারে লাপ্পা দামে মাত্র সাতশো টাকা। তিন পিস এক্সিবিশন মাত্র সাতশো টাকা, এক জোড়া নিউ অ্যাডাল্ট, আরেক জোড়া আরেকটা হচ্ছে বাচ্চা। সবজি মুসালদম মাদি ফুল ফ্রেশ, এই একটা মাদির দামে আজকে কয়টা কবুতর দিই খালি দেখেন। সবজি মুসালদম ফুল ফ্রেশ, এটাও মাদি।
সবজি মুসালদম ফুল ফ্রেশ, এটা নর। সবজি মুসালদম এটা নর। এই দুইটা হচ্ছে জোড়া। এই দুই জোড়া কোনো ভাই যদি আজকে নেন, একসাথে নেন, ওই মাদিটা যদি, সরি ভুল বললাম, মাদি সিঙ্গেল গুলোও নিতে পারবেন। প্রতি পিস মাদি একদম আটশো করে। আর দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেন একদম বারোশো টাকা। তার মানে সবজি মুসালদম পড়ছে মাত্র ছয়শো করে জোড়া। কিন্তু এক জোড়া নিলে আবার এক হাজার টাকা পড়বে, দুই জোড়া নিলে বারোশো টাকা পড়বে। যারা দুই জোড়া বারোশো টাকা নেবেন সবজি মুসালদম এটা একেবারে ফ্রি। এটাও মাদি, এটাও মাদি, সবজি মুসালদম বারোশো টাকা দিয়ে পাঁচ পিস। এটাও কি বিশ্বাসযোগ্য? এক জোড়া সবজি মুসালদম কিনতে লাগে দুই হাজার টাকা, আর আজকে পাঁচ পিস দিয়ে দিলাম বারোশো টাকা। এখন দেখাবো ময়না ঝাঁক লাল গিয়ারের একদম কাঁচা ঠোঁটের বিগ সাইজের একটা পেয়ার। এই মাদিটা একটা ডিম আমার কাছে পারছে, আরেকটা ডিম আজকেই পারবে। তো যারা ময়না ঝাঁক খুঁজতেছেন কম দামে পানির দামে, তাদের জন্য এই ময়না ঝাঁকগুলো নিতে পারবেন আপনারা। এই জোড়াটা যদি নেন একদম পাঁচশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকায় ময়না ঝাঁক জোড়া। এই জোড়াটা কিন্তু এখনই ডিম দিবে ইনশাল্লাহ। এখন দেখাবো লাল চুল্লি, এটা হচ্ছে নর, লাল চুল্লি এটা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হচ্ছে লাল চুল্লি মাদি, বাচ্চার থেকে তুলে আনা কবুতর, একদম টকটকা লাল। জাস্ট কালারটা খেয়াল করেন, একেবারে এই টকটকা লাল। তো এই লাল চুল্লি জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে একদম ছয়শো টাকা হইলে নিতে পারবেন, একদম ছয়শো টাকা। তবে এই হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। এই দুই জোড়া যদি একসাথে নেন মাত্র নয়শো টাকা। এই দুই জোড়া একসাথে নিলে নয়শো টাকা, লাল চুল্লি নিলে ছয়শো, ওইটাও নিলে ছয়শো, তবে দুই জোড়া নিলে মাত্র নয়শো। সব রানিং কবুতর। এখন দেখাবো ইন্ডিয়ান কালদম ফুল ফ্রেশ একটা নর, ক্রিম চোখের। ইন্ডিয়ান চুইঠাল কালদম ফুল ফ্রেশ একটা মাদি, ফুল রানিং পেয়ার, বিগ সাইজের একটা জোড়া। তো এই জোড়াটা যদি কেউ নেন, মাদিটা আলাদা নিলে একদম আটশো, জোড়াটা নিলে মাত্র এক হাজার। যে যেভাবে মন চায় সেভাবে নেবেন। চুইঠাল কালদম এবং নাইরা কালদম পেয়ার মাত্র এক হাজার টাকা জোড়া। দেখেন সমগ্র বাংলাদেশেও কেউ দিবেন আপনাদের। এখন দেখাবো সাপচিলা নর, সাপচিলা মাদি, এগুলো হচ্ছে পাল্লা লাইনের কবুতর। দেখেন খালি নিবেন, এদের বাচ্চা কাচ্চা শুধু পাল্লা করবেন। তো এই জোড়াটা কেউ যদি আজকে নেন, এই সাপচিলা দেখেন নরমাদি একদম হুবহু কার্বন কপি, একদম সেম টু সেম একটা পেয়ার। তো এই পেয়ারটা কেউ যদি নেন মাত্র পাঁচশো টাকা হইলে নিতে পারবেন, একদম পাঁচশো টাকা। খালি চোখ দেখেন, চোখ শুধু মনের কথা বলবে আর কিছু বলবে না, খালি চোখ দেখেন কবুতরগুলার, মাত্র পাঁচশো টাকা জোড়া। এখন দেখাবো পাল্লা করা, এগুলা অরিজিনালি পাল্লা করা একটা জোড়া। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। এগুলো হচ্ছে বাবরা কবুতর বলে।
এটা হচ্ছে বাঘা নর গলা কষা, এই হচ্ছে বাঘা মাদি, এই দুইটা হচ্ছে জোড়া। টোটাল দুই জোড়া, এক জোড়া নিবেন একদম সাতশো, দুই জোড়া নিবেন মাত্র এক হাজার। নিবেন আর পাল্লা করবেন এদের বাচ্চা কাচ্চা, এদের পাল্লা করতে গেলে টাটা দিবে, এদের বাচ্চা কাচ্চা পাল্লা করবেন। দুই জোড়া মাত্র এক হাজার, তবে এক জোড়া কিন্তু সাতশো টাকা। যে যেভাবে মন চায় সেভাবে নেবেন। এখন দেখাবো নীলা কাজ করা, এটা হচ্ছে নর, নীলা কাজ করা, এটা মাদি। আজকে সব আপনাদের এমন ভাবে দিচ্ছি এমন একটা দামে যাতে আপনারা আপনাদের মন পছন্দ মতো নিতে পারেন। এগুলো হচ্ছে পাল্লা লাগে কবুতর, এই কবুতরগুলো যদি নেন মাত্র পাঁচশো টাকা জোড়া। এখন দেখাবো মাক্সি রেসার, এটা হচ্ছে নর, মাক্সি রেসার, এটা হচ্ছে আপনার মাদি। সবজি রেসার, এটা হচ্ছে নর, সবজি রেসার, এটা হচ্ছে মাদি। দুই জোড়া রেসার, এক জোড়া নিবেন একদম বারোশো, দুই জোড়া নিবেন মাত্র পনেরোশো। দুই জোড়া রেসার কবুতর, এক জোড়া মাক্সি রেসার, এক জোড়া সবজি রেসার, দুই জোড়া রেসার মাত্র পনেরোশো। ডিম বাচ্চা খাবেন যেমনি মন চায় এমনি ফালায় চড়া কবুতর পালন করতে পারবেন, খুব সুন্দর ডিম বাচ্চা করবে এই কবুতরগুলা। এখন দেখাবো সুরমা খাকি চুইঠাল, এটা হচ্ছে নর, সুরমা খাকি এই চুইঠাল, এটা হচ্ছে মাদি। দেখেন একদম ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। সিলভার মুসালদম ফুল ফ্রেশ, এটা হচ্ছে নর, সিলভার মুসালদম ফুল ফ্রেশ, এটা হচ্ছে আপনার মাদি। এই কবুতরটা ডিমের উপরে আছে, যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। টোটাল দুই জোড়া, এই সিলভার মুসালদম জোড়া এবং চুইঠাল সুরমা খাকি জোড়া। কোনো ভাই বন্ধু যদি একসাথে নেন, এক জোড়া নিলে একদম সাতশো, দুই জোড়া নেবেন মাত্র এক হাজার টাকা। দুই জোড়া কবুতর নিলেই মাত্র এক হাজার টাকা, এক জোড়া নিলে একদম সাতশো টাকা। এখন দেখাবো সুন্দরী গলা কষা চুইঠাল নর, সুন্দরী গলা কষা চুইঠাল মাদি, ফুল স্প্রিং গলা কষা, ফুল স্প্রিং। এটার সাথে দিব চুইঠাল লাল প্লেন নর, চুইঠাল লাল প্লেন মাদি। আপনারা চাইলে এক জোড়াও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। চুইঠাল গলা কষা পেয়ারটা যদি কেউ নেন, দয়া করে কেউ কোনো কবুতর দামাদামি করার চেষ্টা করবেন না, সব এক দামের কবুতর, যেটা ভাল লাগে সেটাই নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। চুইঠাল গলা কষা পেয়ারটা একদম আটশো, লাল প্লেন চুইঠাল পেয়ারটা একদম সাতশো। দুই জোড়া নিলে হয় পনেরোশো, কিন্তু দুই জোড়া মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। এখন আপনি চিন্তা করেন এক জোড়া নেবেন না দুই জোড়া নেবেন, যেটা ভালো মন হয় সেইটাই করবেন। মাত্র এক হাজার টাকায় দুই জোড়া কবুতর। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।